লাস্ট টাইমে কোন স্টুডেন্টগুলো টপ করে জানো? যারা মেন্টাল প্রিপারেশন নিতে পারে। আজ থেকে ঠিক এক মাস পর, সামনের মাসের 13 তারিখে তোমার ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটের এক্সাম, মানবিক বা বিভাগ পরিবর্তন এক্সাম। এখনকার মেন্টাল প্রিপারেশন কেমন হওয়া উচিত? ট্রাস্ট মি, এই কাজগুলো না করলে তুমি চান্স পাবা না, যত যাই করো। দেখো, it's high time. অনেক পড়ছো, অনেক ফাটাই ফেলছো, যা পড়ছো দাগায় রাখছিল না, এই ভাইয়ার ক্লাস ওই ভাইয়ার ক্লাস, প্লিজ ভাই, it's high time, এখন সেগুলো রিভিশন দাও। নতুন পড়া পরে রিভিশনের জন্য দিনের 50% সময় রাখো। এখন আগের পড়াগুলো বারবার বারবার রিভিশন দাও, রিভিশন জরুরি। রিভিশন না দিলে কিন্তু কমন পাবা না। লাস্টে যায় মাথার মধ্যে জগা খিচুড়ি পাকবে, ভাববা আল্লাহ সব পড়ছি কিন্তু মাথা থেকে তো আউটপুট আসতেছে না। পড়ছো আফসা আফসা, আউটপুট হবে আফসা আফসা, ফেল করে যাবা। মনে থাকবে? ওকে, এমসিকিউ প্রিপারেশন নেওয়ার দরকার নাই। কেন বললাম? এমসিকিউ তুমি যা প্রিপারেশন নিয়েছো মাচ মোর এনাফ। আমি তোমাকে ক্লিনিক্যালি প্রমাণ করি। ধরো তুমি ফাটায় প্রিপারেশন নিয়েছো, তুমি পাবা হলো 40, আর একটু ফাটায় এক মাস প্রিপারেশন নিলে তুমি পাবা 45, কারণ এমসিকিউ মার্ক ওঠানো অনেক টাফ। তো তুমি এখানে 40 ছেড়ে দাও না, 40-এ সন্তুষ্ট থাকো না। এবার রিটেন এবার ফাটানোর চেষ্টা করো। রিটেনে তোমার কত 40 না, এই 40-এর মধ্যে ফাটায় 30 প্লাস তোলার চেষ্টা করো। তুমি এখানে এক মাস পরিশ্রম করে 5 মাত্র আউটপুট দিতে পারতেছো, 40 থেকে 45। আর এখানে এক মাস পরিশ্রম করলে তুমি 40-এর মধ্যে 30 প্লাস মার্ক পাইতেছো, অলমোস্ট 10 বা 11 এমনি পাইতা, 20 এক্সট্রা পাইতেছো। তাই বলছি এমসিকিউ যা নিচো খায় ফেলছো এনাফ, এগুলোর মধ্যে 40টা কমন পাবা বা 40টা অ্যান্সার করতে পারবা। আসে তো GK Ultimate Suggesti, যেখান থেকে মাত্র 100 পেজ থেকে হুবহু তোমার গতবার 24টা কমন ছিল 30টার মধ্যে ঢাকা ভার্সিটি ইউনিটে বারবার প্রুফ সহ ভিডিওগুলো আপলোড দিই। এটা নিয়ে একটু কষ্ট করে খায় ফেলায়ও, তাহলে তোমার কষ্ট করে আর পড়তে হবে না। 40-এর জায়গায় 45 এমনিতেই কিন্তু এক্সটেন্ড করতে পারবা। ডিসক্রিপশন বক্স বা আমাকে পেজে নক দিলে আমরা জানাই দিব। ওকে, নেক্সট, লিখিততে মনোযোগ দাও। কেন মনোযোগ দাও বললাম না, তুমি চান্স পেতে পারো লিখিতর জন্য, টপ করতে পারো লিখিতর জন্য, চান্স মিস করতে পারো লিখিতর জন্য, আবার মানে কি বলবো ফেলও করতে পারো লিখিতর জন্য। লিখিতই সবকিছু। আমার মনে হয় তোমাকে বোঝানো উচিত, থিওরিটা তুমি আসলে বুঝতেছো না, ক্লিনিক্যালি একটু বুঝাই। ধরো তুমি বাংলা ইংলিশ জিকে তিনটা না, হ্যাঁ ভাইয়া বাংলা ইংলিশ জিকে, বাংলায় খুব খারাপ স্টুডেন্ট হইলেও তুমি ধরো 8 পাবা, ইংলিশে 7 পাবা, 8 7 15, আর জিকে আমাদের সাজেশন যদি নাও এখান থেকে তো 22 থেকে 24টা খুব কমন পাচ্ছ, ধরলাম তাও পাবা না, 20টা পাবা, ঠিক আছে 20টা। তোমার মার্ক কত হইলো? 35 হইলো, ঠিক আছে। চান্স পাওয়ার জন্য কত মার্ক লাগে? 60 মার্ক লাগে, প্রয়োজন কত? 25। এখন রিটেন যদি না পড়ে এক্সাম দিতে যাও তুমি 13 বা 14 পাবা, 40-এর মধ্যে সব মিলে, এর বেশি আসলে পাওয়ার কোনো চান্স নাই, বুঝো? তাহলে এই যে 35 মার্ক ব্যাকআপ কে দিবে তোমাকে? রিটেন। তাহলে তুমি চান্স পেতে পারো কিসের জন্য? রিটেনের জন্য। এই টাইমে রিটেন প্রিপারেশন যদি শুরু করো চান্স পেতে পারবা রিটেনের জন্য, ঠিক আছে। এবার চান্স মিসও করবা রিটেনের জন্য। কেন? তুমি খারাপ স্টুডেন্ট এবং রিটেনও পড়াশোনা করলা না, পাইলা কত মাত্র? ভাইয়া বেশি মার্ক পাইনি তো মাত্র আমি এখানে 15 মার্ক পাইছি, তাহলে কত দাঁড়ালো তোমার? দেখা গেল সব মিলে 35 5 40 50। তাহলে আলটিমেটলি কিন্তু তুমি পাস করছো বা চান্স পাইলা না। তাহলে চান্স পাচ্ছ রিটেনের জন্য, চান্স মিস করতেছো রিটেনের জন্য, আবার টপ করতেছো তুমি রিটেনের জন্য। কেন জানো? চলো আমি তোমাকে দেখাই। ধরো এমসিকিউ 40 মার্ক উঠাইছো মানে তুমি টপার, ওকে। এখন রিটেনে কোনো কারণে 11 মার্ক উঠাইছো, তাহলে কত হইলো? মাত্র 51 হইলো। তুমি কি চান্স পাবা? না। তাহলে এত ভালো এমসিকিউ দিলেও চান্স মিস করতেছো তুমি রিটেনের জন্য। এবার ধরো খুব ভালো এমসিকিউ প্রিপারেশন নিচ্ছ 40, এখন লাস্ট টাইমে আর এমসিকিউ প্রিপারেশন নিচ্ছ না, রিটেনে তোলা হলো 30 প্লাস, তাহলে 40 30 70, তুমি টপ করতেছো রিটেনের জন্য। রিটেনই তোমার জীবনে এখন ট্রাম্প কার্ড, আর কোনো কথা আছে ভাই? রিটেন তোমার জীবনে এখন ট্রাম্প কার্ড। কথা বুঝতে পারতেছো এত কিছুর পর? তাই এগুলো ভাক্কা বাদ দাও ভাই, বাংলা ভাষায় রিটেন প্রিপারেশন শুরু করো। প্রচুর পরীক্ষা দিতে হবে। আমাদের যে ক্র্যাশ কোর্স লঞ্চ করা হয়েছে, ডিসক্রিপশন বক্সে ডিটেইলস দিয়ে দেওয়া আছে, এখানে আমরা রিটেনকে সমহারে গুরুত্ব দিচ্ছি। তোমাদের প্রচুর পরিমাণে মডেল টেস্ট নেওয়া হচ্ছে। এক্সাম বেস আমরা বাইরে লঞ্চ করে ক্র্যাশ কোর্সের তো সিঙ্ক করে দিচ্ছি, কারণ এখান থেকে হুবহু কমন পড়ে। অক্সিজেন সাজেশন দিচ্ছি, যেখান থেকে সবচেয়ে বেশি ঢাবি সহ সব ভার্সিটিতে কমন প্রতিবার আসলে চলে আসে। তাই আমি বলবো প্রচুর পরীক্ষা দাও, প্লাস রিটেন প্র্যাকটিস করো। ক্র্যাশ কোর্স তোমার জন্য একটা বেস্ট প্যাকেজ হইতে পারে, মনে থাকবে। ওকে, ইবাদত বন্দেগী করা, আল্লাহর কাছে ইবাদত বন্দেগী করো। আল্লাহ আমি অনেক পরিশ্রম করছি, বা সৃষ্টিকর্তা অনেক পরিশ্রম করছি, তুমি আমার সৃষ্টিকর্তার আমার পরিশ্রমে মান রেখো। এটা হলো ফার্স্ট টাইম, যা মনে থাকবে। তো এই কাজগুলো লাস্ট টাইমে এসে না করলে কিন্তু তুমি চান্স মিস করবা। লাস্ট টাইমে কোন কাজগুলো এসে করলে চান্স 100% নিশ্চিত, আর কোন কাজগুলো করা যাবে না, এটাই ছিল আজকের ভিডিও। আর যেটা বললাম ঢাবি ক্র্যাশ কোর্স, এখানে ঢাবির রিটেনকে আমরা ফোকাস দিতেছি, ইংলিশ ফার্স্ট পার্টকে ফোকাস দিতেছি, এমসিকিউ কে ফোকাস দিতেছি, জিকে আলটিমেট সাজেশন যেখান থেকে কমন হয় সেটাকে ফোকাস দিতেছি, এবং অক্সিজেন সাজেশনকে ফোকাস দিতেছি। আমাদের 5 বছরের মেড করা সাজেশন, যেখান থেকে প্রতিবার সর্বোচ্চ কমন আসে। ক্লিয়ার? একটু পর্যন্ত আর কোনো সমস্যা আছে না? তো একটু ছিল আমাদের মনে করো টোটাল একটা ভ্যালুয়েবল আউটপুট। ভর্তি হওয়ার জন্য তুমি এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে নক দিতে পারো, বা ডিসক্রিপশন বক্সে নক দিতে পারো, ডিসক্রিপশন বক্স থেকে ডিরেক্ট নক দিতে পারো, বা পেজে নক দিতে পারো, ইউটিউব তুমি যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখো। তারপর আমরা কমিউনিটি তোমার সাথে কন্ট্যাক্ট করে তোমাকে দ্রুত অ্যাড করে নেবো। 1 মাস টাইম আছে, একটা গুছানো প্রিপারেশন নাও। এই ভিডিওটাই তোমার জন্য একটা লাইফ চেঞ্জিং পার্ট হতে পারে, যেখানে আমি তোমাকে এত সুন্দর করে এক্সপ্লেন করলাম, সেখানে বুঝতে পারতো আরো কত পারফেক্টলি পড়ানো হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।